এবারে আমি আপনাকে বলি, ভাই আপনি তো এইভাবে চলছেন, একটু শিখতে হবে, কোরআন তো আপনি পড়তে পারছেন না, একটু শিখুন। হে ভাই আমি তো পড়তে পারি না। আমাদের এরকম সমাজে অনেক মানুষ আছে পড়তে পারে না, অনেক মানুষ আছে যারা শিখতে চায় না। এটা বলুন, এবারে ওনার জন্য কি মাপ আছে? তাহলে একটুকু একটা আমি উদাহরণ দেব, হাদিস থেকে উদাহরণ দেব, তাহলে বুঝতে পারবেন। যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, মুসলিম হাদিস, মুসলিমের হাদিস, কোনো মানুষকে যখন কবরে রাখা হয় তখন তাকে তিনটে প্রশ্ন করা হয়। আমরা এটা সকলেই জানি, কিন্তু চার নাম্বারও প্রশ্ন করা হয়, চার নাম্বারও প্রশ্ন করা হয়। তো আমি বলে দিই প্রথম তিনটে প্রশ্ন। যখন তাকে প্রশ্ন করা হবে, বলো তো দেখি তোমার রবকে, কিছু কিছু মানুষ থাকবে তারা বলবে যে হা হা আদ্রি, হা হ্যাঁ আমি কিছু জানি না, আমি কিছুই জানি না। তখন সেই ব্যক্তিকে তিনটে প্রশ্ন করার পরে তাকে পেটানো শুরু করা হবে। কিন্তু আর এক শ্রেণীর মানুষ থাকবে যারা প্রশ্নের উত্তর দিতে পারবে, তখন তাদেরকে জিজ্ঞাসা করা হবে। তাদের কি জিজ্ঞাসা করবে? আচ্ছা বলো তো দেখি তুমি কিভাবে জানতে পারলে, বলো তো দেখি ইনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফটো দেখানো হবে, যাদের ভিতরে ঈমান থাকবে তারা বলতে পারবে। কিছু শ্রেণীর মানুষ থাকবে তারা বলতে পারবে ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বলে আচ্ছা তুমি কিভাবে জানলে? তিনি বলবেন লোকে যা বলতাম তাই বলতাম। আকুলু মায়াকুলু নাস, আকুলু আমি তাই বলতাম, মায়াকুলু নাস লোকে যা বলতো। কথা বুঝতে পারছেন? তো আমরা যে ইবাদতটা করছি, আচ্ছা এটা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মোতাবেক করছি নাকি লোকে যা বলতো সেটাই? আপনি তো ইউটিউব খুলে নিলেন, ইউটিউবে যে কত হাজার কত যে মৌলানা যে ফেক আছে, তারা বিনা রেফারেন্সে বক্তব্য দেয়, বিনা রেফারেন্সে কোথা থেকে যে উড়ে এসে বক্তব্য দেয় আল্লাহ ভালো জানে। তখন আপনি আমাকে বলছেন মৌলভী সাহেব, ওই মৌলভী সাহেব তো বললো এ বিড়ি খাওয়া তো মাকরু, আচ্ছা এটাকে মাকরু না হারাম? আমি বলছি, হারাম। হ্যাঁ মৌলভী সাহেব তো ঠিক নয়, একজন বলছে হারাম একজন মাকরু। কিন্তু আল্লাহ তাআলা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে তুমি মৌলভীকে জিজ্ঞাসা করো? না, প্রত্যেকটি মুসলমানের জন্য শিক্ষা অর্জন করা অপরিহার্য। আপনাকে বলা হয়নি যে মৌলভীকে জিজ্ঞাসা করে তুমি কি করো, আমল করো, কিতাব পড়ে আমল করো। প্রত্যেকটা কিতাব এখন বাংলায় হয়ে গেছে, ইংলিশ, হিন্দি, যে কোনো ভাষায় নেবেন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। কিন্তু এটা আমরা কি করি, আল্লাহ তো মাফ করে দেবে, আল্লাহকে বলবো আল্লাহ তো পড়তে পারতাম না, এটা কিন্তু শুনবেন না। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যখন আয়াত নাজিল হয়, প্রথম শব্দ, প্রথম আল্লাহ তাআলা বললেন ইকরা, হে মানুষ, পৃথিবীর মানুষ, তুমি যা এসছে আদম থেকে নিয়ে, আদমের পরে যারা, আদম থেকে নিয়ে যত মানুষ এসছে সবার জন্য শিক্ষা কি ছিল? সবাই শিক্ষা অর্জন করেছে। আচ্ছা বলুন তো আদম আলাইহিস সালামের শিক্ষক কে ছিলেন?
আল্লাহ তাআলা নিজে ছিলেন, কি প্রয়োজন পড়েছিল তাকে শিক্ষা দেওয়ার? কি প্রয়োজন পড়েছিল? এটা জরুরি ছিল প্রত্যেকটা মানুষের জন্য। যদি শিক্ষা না দেওয়া হয় সে পশুর মতো আচরণ করবে, পশুর মতো। তাই এটা অপরিহার্য করে দিলেন, এটা হা কি ফরজ করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে মানুষেরা তোমরা পড়ো কার নামে? তোমার প্রভুর নামে। তাহলে আমরা কনসেপ্টটা বুঝতে পারলাম, আমরা চেষ্টা করব তবেই ক্ষমা পাবো। দুই এক শ্রেণী মানুষকে শুধু ক্ষমা করা হয় কাকে? যারা চেষ্টা করে। ধরুন আপনি ভুলভাল পড়ছেন, একটা আয়াত পড়ছেন, ধরুন ইবাদিয়া আল্লাহ জেনা আসরাফ, এরকম ভাবে অনেকে পড়ে, ভুলভাল পড়ে, যাই হোক। তো এই যে ভুলভাল পড়ছেন, মৌলভী সাহেব তো পড়তেই পারছে না, ভুল হয়ে যাচ্ছে, এ পড়বই না, যাও। আপনি নামাজ পড়ছেন, শিখছেন নামাজ পড়া, আপনি বারবার চাইছেন যে আমি সিজদা একদম যেমনভাবে পিঠ সোজা করে হয়, যেমনভাবে সিস্টেম করা আছে ওইভাবে করব, কিন্তু বারবার আপনি ভুল হয়ে যায়। আপনি বারবার চাইছেন আমি দুটা সিজদা করবো, একটা হয়ে যাচ্ছে। এই ব্যক্তির জন্য মাফ আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্ষমা আছে এই ব্যক্তির জন্য, যারা শিখেছে এবং তাদের থেকে উত্তম কারা? যারা শিখতে চাইছে। কথা বুঝতে পারছেন? যারা শিখেছে তাদের থেকে উত্তম কারা? শিখেছে। এর উদাহরণটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলছেন হাদিসের মধ্যে কি, যারা কোনো ব্যক্তি যদি একটা অক্ষর পড়ে কোরআন মাজিদের, কয় নেকি পাবে? সবাই জানেন, দশ নেকি পাবে। কিন্তু যারা চেষ্টা করবে, পড়তে পড়তে ভুল করবে, চেষ্টা করছে, পড়ছে পড়ছে পড়ছে, বারবার ভুল করছে, বারবার বারবার ভুল করছে, ওই ব্যক্তির জন্য ডবল নেকি হবে। তাহলে বলুন, আল্লাহ তাআলা কাকে পছন্দ করছেন বেশি? যে জানে তাকে, নাকি জানার চেষ্টা করছে তাকে? চলুন আর একটা উদাহরণ দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে কোনো ব্যক্তি যদি, কোনো বাচ্চা, কোনো ছাত্র, আপনি হন, আপনি ছাত্র হতে পারেন, আমিও ছাত্র হতে পারি, বয়স হয়ে গেছে বলে আপনি গার্জেন না, আপনি যখন তখন ছাত্র হতে পারেন। কোনো ব্যক্তি যদি শিক্ষা করে, দিনের জ্ঞান অর্জন করে, তার জন্য ফেরেশতারা তাদের ডানা বিছিয়ে দেয়। সে যখন পথে চলে ফেরেশতারা কি করে? ডানা বিছিয়ে দেয়। কিন্তু যারা শিখে গেছে তাদের জন্য না। কথা বুঝলেন আমার? তাহলে আমাদের জন্য কি, যখন থেকে হব তখন থেকে নিয়ে কিয়ামত যতক্ষণ না মৃত্যুবরণ না করবো আমাদের শিখতে হবে, তবেই আমাদের আশা রবে যে আমরা কোথায় যাব, জান্নাতে যাব। চলুন তারপরে আমরা একটা আয়াত থেকে আল্লাহর পথ, আল্লাহর রহমত আমরা নিরাশ হব না, এটা আমরা জানবো। আমরা কিছু পাপ করে নিরাশ হয়ে যাই, কিছু পাপ করে, তা আল্লাহ তাআলা কোরআন মাজিদে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قل يا يا عبادي الذين أسرفوا আসরাফু আলা আলা আনফুসিহিম, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, হে আমার বান্দারা যারা আসরাফু জুলুম করে ফেলেছো, জালিম হয়ে গেছো, এমন পাপ করেছো যে পাপ আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত জমিন ভেদ করে পালিয়ে যাবে এরকম পাপ। যদি ওই পাপের এক বিন্দু যদি সমুদ্রতে ফেলে দেওয়া হয়, পুরো সমুদ্রের পানি কালো হয়ে যাবে ওই পাপ। সমুদ্রতে যত ফেনা হবে, যত হবে, ওই রকম পাপের মতো তুমি পাপ করেছো, তাদেরকে বলছেন আল্লাহ তাআলা। আচ্ছা, আয়াতটা নাজিল হয়েছিল কখন জানেন? বলছি চলো প্রথমে জেনে নিন, তবে আপনারা বুঝতে পারবেন ব্যক্তিরা কারা ছিল। জাহিলি জামানাতে জাহিলি জামানাতে যখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, জাহিলি জামানায় তিনজন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। এসে তিনাদের কথা বলছেন, আমরা ব্যভিচার করেছি, অনেক ব্যভিচার করেছি। জানেন তো ব্যভিচার করা কেমন গুনাহ? পৃথিবীতে একটাই গুনাহ আছে, একটাই গুনাহ আছে, যে গুনাহ আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু ওর ক্ষমা করার পরেও ওর একটা সিদ্ধান্ত চূড়ান্ত, আল্লাহ ক্ষমা করবেন, তারপরে তোমাকে মার্ডার হতে হবে, তোমাকে খুন হতে হবে। তার নাম রজম। কোনো ব্যক্তি যদি বিবাহর পরে জেনা করে এবং তাহাজ্জুদে উঠে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু যে মৃত্যু যে সিদ্ধান্ত আল্লাহ দিয়েছিলেন চূড়ান্ত সিদ্ধান্ত, সেইটা কিন্তু রদ হবে না, তোমাকে মরতেই হবে। তাহলে বলুন কিরকম পাপ হতে পারে? আপনাকে মরতেই হবে। আল্লাহ আপনি ক্ষমা করে দিয়েছেন, আপনি মরার পরে জান্নাতেই যাবেন, কিন্তু আপনাকে মরতেই হবে, এইরকম পাপ। তো ওই রকম পাপের মতো এরা পাপ করেছে। এরা বলছে, হে আল্লাহ রসুল, আমরা এইরকম এইরকম পাপ করে ফেলেছি, আমাদের কি ক্ষমা হবে? আমরা ব্যভিচার করেছি, যত রকম নোংরা কাজ আমরা করেছি, আমাদের কি ক্ষমা হবে? তখন জিবরাইল ইসলাম আয়াতটা নিয়ে এলেন। তিনি কি বলছেন? আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছেন, হে নবী আপনি বলে দিন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, হে আমার বান্দারা যারা এইরকম এরকম গুনাহ করে ফেলেছে। আসরাফু শব্দের অর্থ ব্যাখ্যা আমাদের আলেমরা এরকম করেছে, আসমান থেকে নিয়ে জমিন যদি ঠেকে যায়।